হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer World এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
দু হাজার পনেরো সালে পাকিস্তান সিরিজে একমাত্র টি টোয়েন্টি ম্যাচে লিকলিকে গড়নের এক বাঁহাতি পেসারকে বল হাতে বাংলাদেশের ইনিংসের সূচনা করতে দেখা যায়। লেন্থ থেকে লাফিয়ে ওঠা কাটারগুলোর ধার সেদিন কিছুটা হলেও বুঝেছিল পাকিস্তানি ব্যাটসম্যানরা। কিন্তু একমাত্র টি টোয়েন্টি ম্যাচ নয়, আন্তর্জাতিক অঙ্গনে ঝড় তুলেছিলেন ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজে, যেখানে একা হাতে ভারতের শক্তিশালী ব্যাটিংয়ে ধস নামান তরুণ মুস্তাফিজ। মূলত মুস্তাফিজের বোলিংয়েই ভারতের বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জয় করে বাংলাদেশ। মুস্তাফিজ যখন মাঠ কাঁপাচ্ছিলেন, তখন বয়সভিত্তিক ক্রিকেটে তার সতীর্থ মেহেদী হাসান মিরাজ বন্ধুর পারফরমেন্সে অনুপ্রেরণা খুঁজছিলেন। প্রথম আলোকে তিনি জানান, দুই হাজার পনেরো সালে জুনে ভারতের সঙ্গে ওয়ানডে অভিষেকেই চমক দেয় মুস্তাফিজ। বলতে গেলে একাই ভারতের বিপক্ষে সিরিজ জিতিয়ে দেয়। মুস্তাফিজের ওই পারফরমেন্স আমাকে ভীষণ অনুপ্রাণিত করেছে। বয়সভিত্তিক ক্রিকেট থেকেই আমরা একসঙ্গে খেলছি, ওকে দেখে ভীষণ উৎসাহিত হয়েছি। অনুপ্রাণিত মিরাজও অপেক্ষায় ছিলেন নিজের সুযোগের, নিজেকে চেনানোর বড় মঞ্চের। বছর ঘুরতে না ঘুরতেই সেই সুযোগ পেয়ে গেলেন যুব ওয়ানডের এই তারকা ক্রিকেটার। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট দলে জায়গা পেয়েই মন স্থির করলেন দারুণ কিছু করে দেখানোর। দুই টেস্টের চার ইনিংস মিলিয়ে উনিশ উইকেট এবং ঐতিহাসিক টেস্ট জয়। বলতে গেলে মিরাজের মনসবাসনা পূর্ণ হয়েছে। মিরাজের ভাষায়, ভবিষ্যতে কি করব সেটা তো আগে থেকে বলা যায় না, তবে মনে মনে ভাবছি কখনো যদি সুযোগ পাই আমিও মুস্তাফিজের মতো এমন কিছু করার চেষ্টা করব। ইংল্যান্ডের সঙ্গে টেস্ট সিরিজে সুযোগ পাওয়ার পর ভেবেছি এটা একটা সুযোগ, এমন কিছু করতে চাই যেটা মানুষ বহুদিন মনে রাখবে। ইংল্যান্ড সিরিজে সেটা হয়েছে।